আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। পোলিওর টিকা দেওয়ার কার্যক্রম চলায় গাজার মধ্যাঞ্চলে যুদ্ধ বন্ধ রেখেছে হামাস ইসরায়েল। ইহুদি বাহিনীকে আধুনিকীকরণ এবং গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনাকারী প্রধানের পদত্যাগ, নতুন দুশ্চিন্তায় ইসরায়েল। মধ্যস্থতাকারীর ভান করে আবারও যুক্তরাষ্ট্রের বিশ্বাসঘাতকতা, ছয় হামাস নেতার বিরুদ্ধে ফৌজদারি মামলা, ছয়জনের অন্তত একজনকে নিউ ইয়র্কে এনে বিচার করতে চায় আমেরিকা। ইসরায়েলকে সর্বক্ষণ ভয় ও আতঙ্কের মধ্যে রাখা ইরানের প্রধান কৌশল, বলছেন ইরানের ন্যাশনাল ডিফেন্স বিশ্ববিদ্যালয়ের প্রধান। লিঙ্গ বৈষম্য দূর করতে সৌদি আরবে শুরা কাউন্সিলে যোগ দিলেন উনিশ নারী। ইউক্রেন সরকারে আসছে বড় রদবদল, চার মন্ত্রীর পদত্যাগ, সাফল্য না পাওয়ার জন্য পশ্চিমাদের দায়ী করছেন জেলেন্সকি। চেয়ার টলমল করে দেওয়ার পর এবার মোদির পদত্যাগ চাইলেন মমতা। কলকাতার আদালত চত্বরে কষে থাপ্পড় খেলেন আরজি কর হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবং সর্বশেষে, কেন মমতার ধর্ষণ বিরোধী বিলের বিরোধিতা করছেন নির্যাতিতার বাবা মা? আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। শিশুদের পোলিওর টিকা দেওয়ার কার্যক্রম চলায় গাজার মধ্যাঞ্চলে হামলা ও পাল্টা হামলা বন্ধ রেখেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েল। গত পঁচিশ বছরের মধ্যে প্রথমবারের মতো গাজায় পোলিও আক্রান্ত শিশু শনাক্ত হওয়ার পর সেখানে পোলিও টিকা কর্মসূচি চালাতে অনুরোধ জানায় জাতিসংঘ। এরপর তিন দিনের জন্য হামলা বন্ধ রাখতে সম্মত হয় হামাস ইসরায়েল। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস হামলা বন্ধ রাখার বিষয়ে একটি বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, গাজার মধ্যাঞ্চলে হামলা বন্ধ একটি আশার বাতি এবং ভয়াবহতার মধ্যে মানবতা। যদি তারা শিশুদের মরণবোধী ভাইরাস থেকে সুরক্ষা দিতে পারে, তাহলে তারা অবশ্যই শিশুদের যুদ্ধের ভয়াবহতা থেকেও রক্ষা করতে পারবে। দখলদার নেতানিয়াহুর বিরুদ্ধে তেলআবিবে ব্যাপক বিক্ষোভ প্রতিবাদের মাঝেই পদত্যাগের ঘোষণা দিলেন দেশটির স্থল বাহিনীর প্রধান মেজর জেনারেল তামির ইয়াদাই। ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করে জানানো হয়েছে, ব্যক্তিগত কারণেই তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন। মেজর জেনারেল তামির ইয়াদাই গত তিন বছর ধরে ইসরায়েলের স্থল বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইয়াদাই তার পদত্যাগের সিদ্ধান্ত ইসরায়েলের chief of staff lieutenant general Herzi Halevi এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালান্ট অনুমোদন করেছেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই একজন উপযুক্ত কর্মকর্তাকে পাওয়া গেলেই ইয়াদাই তার পদ থেকে সরে যাবেন। তবে তার পরিবর্তে কে আসবেন তা এখনও স্পষ্ট নয়। ইয়াদাই আপাত ছুটিতে থাকবেন এবং পরে সামরিক বাহিনীতে অন্যান্য গুরুত্বপূর্ণ পদের জন্য তার প্রার্থিতা জমা দেবেন বলে জানা গেছে। ইয়াদাইয়ের পদত্যাগকে ইসরায়েলের সামরিক বাহিনীতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে, কারণ ইয়াদাই তার সময়কালে ইসরায়েলি স্থল বাহিনীকে আধুনিকীকরণ এবং কার্যক্রম পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, তামির ইয়াদাইয়ের উত্তরসূরি বেছে নেওয়া ইসরায়েলের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে, যা দেশটির সামরিক বাহিনীর ভবিষ্যৎ কার্যক্রমের ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে।
এদিকে গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামলার সাথে সম্পর্ক থাকার দায়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের ছয় নেতার বিরুদ্ধে ফৌজদারি অভিযোগের কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ। হামাস নেতা ইয়াহিয়াও রয়েছেন আসামির তালিকায়। অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড বলেন, এসব অভিযোগেই শেষ হচ্ছে না। তিনি বলেন, ইরান সরকার এবং লেবাননের হিজবুল্লার সহায়তায় ইসরায়েলকে ধ্বংস করার চেষ্টা করেছিল হামাস, আর তারা বেসামরিক নাগরিকদের হত্যাও করেছে। অপর যেসব হামাস নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের মধ্যে রয়েছেন Ismail Haniyeh, Marwan Issa, Khaled Mishal, Mohammed Deif, Ali Baraka. এই মামলার প্রভাব অনেকটাই প্রতীকী। সিনওয়ার সহ অন্যদের নিউ ইয়র্কে এনে বিচার করা প্রায় অসম্ভব। তবে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এই ছয়জনের অন্তত একজনকে নিউ ইয়র্কে এনে বিচার করার ব্যাপারে আশাবাদী। American university fellow Rami Khouri বলেন, হামাসের শীর্ষ নেতাদের বিরুদ্ধে অভিযোগ আনার যুক্তরাষ্ট্রের এই অবস্থান চলমান সংঘাতে তার মধ্যস্থতাকারীর ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ব্যাপকভাবে ইসরায়েলকে সমর্থন করে থাকে, ফলে এসব অভিযোগে বিস্ময়ের কিছু নেই। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হল, যুক্তরাষ্ট্র হামাস নেতাদের বিচার করতে চাইলেও গণহত্যা, শিশুহত্যার জন্য ইসরায়েলকে দায়ী করতে চাচ্ছে না। অন্যদিকে আরবাইন অভিযানে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর উপর লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লার ব্যাপক হামলার কথা উল্লেখ করে ইরানের ন্যাশনাল ডিফেন্স বিশ্ববিদ্যালয়ের প্রধান বলেছেন, যেমনটা স্পষ্ট ইহুদিবাদী ইসরায়েলের ওপর মারাত্মক আঘাত হানা হয়েছিল এবং তারা আরবাইন অভিযানের ফলাফল গোপন করেছিল। এক সাক্ষাৎকারে সর্দার আহমাদি মোগাদাম বলেছেন, এ বিষয়ে ইরানের একটি সুচিন্তিত প্রতিক্রিয়া হবে এবং ইরানের প্রতিক্রিয়া ক্ষেত্র ও পরিবেশ পরিবর্তন এবং জটিল সমীকরণের ভিত্তিতে হবে। একই সঙ্গে তিনি বলেন, প্রতিশোধ এবং পারস্পরিক প্রতিক্রিয়া ছাড়াও আমাদের অবশ্যই শত্রুর মাধ্যমে সাজানো যুদ্ধক্ষেত্রের প্রকৃত অবস্থান সম্পর্কে সাবধান হতে হবে। ইহুদিবাদী শাসককে উদ্বেগের মধ্যে রাখা সামরিক হামলার চেয়ে কম নয় উল্লেখ করে ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটির প্রেসিডেন্ট বলেন, ক্ষেত্র এবং কৌশলগত আন্দোলনের ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ কৌশলগত পরিণতি রয়েছে যা ইহুদিবাদী শাসকগোষ্ঠীর জন্য নেতিবাচক এবং এটি সামরিক নয়। এদিকে সৌদি আরবের শুরা কাউন্সিলে নতুন করে আরও উনিশ নারী যোগ দিয়েছেন। মূলত কর্মক্ষেত্রে নারীদের এগিয়ে নিতে দেশটির বাদশার জারি করা এক ডিক্রিতে তাদের নিয়োগ দেয়া হয়েছে। নতুন নীতি অনুযায়ী শুরু কাউন্সিলের একশো পঞ্চাশ আসনের মধ্যে বিশ শতাংশ নারীদের জন্য বরাদ্দ রাখতে হবে। বাদশাহ সালাম এক রাজকীয় আদেশে আগামী চার বছরের জন্য নতুন শুরা কাউন্সিলের অনুমোদন দেন। শুরা কাউন্সিলের মুখপাত্র শেখ আবদুল্লাহ আল শেখ বিষয়টি নিশ্চিত করেছেন। অন্যদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধরত ইউক্রেনের সরকারে বড় রদবদল আসছে। এরই মধ্যে দেশটির চার মন্ত্রী পদত্যাগ করেছেন। দেশের অস্ত্র উৎপাদনের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মঙ্গলবার পদত্যাগ করেছেন। আরও বড় দায়িত্ব দেয়া হবে এমন আভাস থেকেই বর্তমান পদ ছেড়েছেন। তিনি সহ চারজন মন্ত্রী পদত্যাগ করেছেন। মন্ত্রীদের পদত্যাগের ফলে এখন ইউক্রেনের মন্ত্রিসভার এক তৃতীয়াংশ পদ খালি পড়ে আছে। চলতি মাসে যুক্তরাষ্ট্রে সফরের আগে দেশের ভেতরে শৃঙ্খলা আনতে এসব পদ পূরণের পদক্ষেপ নিতে পারেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও তার রাজনৈতিক মিত্ররা। জেলেন্সকি বলেন, শরৎকালটা ইউক্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ইউক্রেন যেন প্রয়োজনীয় সব ফলাফল অর্জন করতে পারে সেজন্য আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে শৃঙ্খলা আনতে হবে। এজন্য আমাদের অবশ্যই সরকারের কিছু প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে এবং কিছু রদবদল করতে হবে। প্রেসিডেন্ট অফিসেও পরিবর্তন আসবে। এছাড়া প্রেসিডেন্টের ওয়েবসাইটে প্রকাশিত একটি ডিক্রি অনুসারে জেলেন্সকি তার ডেপুটি চিফ অফ স্টাফদের একজন রোস্টিস্লাভ সুরমাকেও বরখাস্ত করেছেন। তিনি অর্থনীতির দেখভাল করতেন। রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়ে ইউক্রেন নিজস্ব অধিকৃত এলাকায় রুশ সৈন্যদের চাপে ফেলার যে আশা করেছিল, এখনও পর্যন্ত সেই সুফল পাওয়া যায়নি। বরং রাশিয়া ইউক্রেনের ভূখণ্ডের আরও অংশ দখল করার ক্ষেত্রে কিছুটা অগ্রসর হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট সাফল্যের অভাবের জন্য পশ্চিমা অস্ত্রশস্ত্র প্রয়োগের ক্ষেত্রে বাধানিষেধকে আংশিকভাবে দায়ী করেছেন। তিনি বলেন, রাশিয়ার গভীরে আঘাত হানার ক্ষেত্রে সেই বাধা আরও শিথিল করা হবে বলে তিনি আশা করছেন। আজকের দিনে শুধু এমন অনুমতিই যথেষ্ট নয়, সহযোগী দেশগুলিকে সেই সঙ্গে এমন দূরপাল্লার অস্ত্র সরবরাহ করতে হবে। ন্যায্য শান্তি আনার লক্ষ্যে সেটা প্রয়োজন বলে তিনি মনে করেন। রাশিয়ার হামলা মোকাবিলা করতে এয়ার ডিফেন্স আরও মজবুত করার পাশাপাশি নতুন প্যাট্রিয়ট সিস্টেমও প্রয়োজন বলে জেলেন্সকি মনে করেন। রাশিয়ার উপর আরও কড়া নিষেধাজ্ঞা চাপানোর উপরেও তিনি জোর দিয়েছেন। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন মঙ্গোলিয়া সফর করছেন। সে দেশের মধ্য দিয়ে রাশিয়া ও চীনের মধ্যে নতুন গ্যাস পাইপলাইন তৈরির পরিকল্পনা রয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইউরোপে গ্যাস বিক্রি কার্যত বন্ধ হয়ে যাওয়ার পর রাশিয়া নতুন বাজার খুঁজছে। ইউক্রেন মঙ্গোলিয়ার উদ্দেশ্যে আন্তর্জাতিক ফৌজদারি আদালতের সমন অনুযায়ী পুতিনকে গ্রেপ্তারের আহ্বান জানিয়েছে। তবে মঙ্গোলিয়ার সরকার এমন কোনো পদক্ষেপ নিচ্ছে না। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চেয়ার টলমল করে দেওয়ার পর বিজেপি প্রধানের পদত্যাগের দাবি করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, ওরা দেশের লজ্জা। মোদী মেয়েদের রক্ষা করতে পারেননি, আমরা ইতিহাস গড়লাম। মঙ্গলবার ধর্ষণ বিরোধী আইন পাশকে ঘিরে বিধানসভায় উত্তপ্ত হল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেশের লজ্জা আখ্যা দিয়ে নরেন্দ্র মোদী ও অমিত শাহের পদত্যাগের দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা বিজেপি বিধানসভার ভিতরে ও বাইরে বিক্ষোভ দেখায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করে। বিল উত্থাপনের সময় গুজরাট এবং উত্তরপ্রদেশে ধর্ষণকাণ্ড নিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদে বিজেপি বিধায়কেরা চিৎকার করতে শুরু করেন। বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তৃতা চলাকালীনই পদত্যাগের দাবি করেন বিরোধীরা। মমতা তাদের জবাব দিয়ে হুঙ্কার দিয়ে বলেন, আগে নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তারপরে বাকি কথা। মুখ্যমন্ত্রী বলেন, কেউ কেউ বলছে আমরা আইন করতে পারি না। আমি তাদের বলছি, সংবিধান আমাদের অধিকার দিয়েছে। অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র আইন আনছে, রাজ্যপাল বিলে সই করবেন আশা রাখছি। মূল আইনের সবটা তো পরিবর্তন করছি না, কিছু করছি। এই বিলের তিনটি বিষয় আছে, তা হল বর্ধিত শাস্তি, দ্রুত তদন্ত এবং দ্রুত ন্যায় বিচার।
এছাড়াও কলকাতার আরজি করকাণ্ডের পর থেকেই হাসপাতালটির অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তারের দাবি জানিয়ে আসছিলেন ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে ফুঁসে ওঠা বিক্ষোভকারীরা। দাবির মুখে শেষ পর্যন্ত সন্দীপকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে গ্রেপ্তারের পরও জনরোষ এড়াতে পারেননি আরজি কর হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আদালত চত্বরে হেনস্থার শিকার হয়েছেন তিনি। মঙ্গলবার সন্দীপ ঘোষকে আদালতে পেশ করে সিবিআই। আদালতে ঢোকার সময় সমস্যা না হলেও বার করার সময় আছড়ে পড়ে মানুষের আক্রোশ। উত্তেজিত জনতার রীতিমতো থাপ্পড় খেয়েছেন সন্দীপ। দুপুরে নিজাম প্যালেস থেকে আদালতে তাঁকে নিয়ে আসে সিবিআই। এই খবর আগেই ছড়িয়ে পড়ার কারণে আগ থেকেই আদালত চত্বরে হুলস্থুল পরিস্থিতি। এরপরে আদালত সন্দীপকে আট দিন সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দেয়। সন্দীপকে নিয়ে আদালত থেকে বার করার সময়ই শুরু হয় গোলমাল। চোর চোর চিৎকার করে একদল মানুষ সন্দীপের দিকে তেড়ে যায়, লেগে যায় হুডোহুডি। সেই সময়েই কোনো একজন সন্দীপের মাথায় পেছন থেকে কষে থাপ্পড় মারেন। তবে এই ব্যক্তিকে শনাক্ত করতে পারেনি পুলিশ। এদিকে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার এবং রাজ্যের বিধানসভায় ধর্ষণ বিরোধী নতুন বিল নিয়ে মুখ খুললেন নিহত চিকিৎসকের বাবা মা। মমতা ব্যানার্জির আনা এই বিল নিয়ে প্রকাশ্যেই অসন্তোষ প্রকাশ করেছেন তারা। ভুক্তভোগীর মা বলেন, আজ যারা ডাক্তারি পড়ে তা সে ছেলেই হোক বা মেয়ে, এটি বিচার করা উচিত নয়। মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে আর ছেলেরা করবে চব্বিশ ঘন্টা। এতে তো মেয়েদের আরও ছোট করা হচ্ছে, এর মাধ্যমে বৈষম্য করা হচ্ছে। এই বিলকে আমি কোনোভাবেই সমর্থন করি না। তবে কি সে যাবে না, চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকবে? মূলত এর মাধ্যমে ছেলেমেয়ের বৈষম্য দেখিয়ে দিচ্ছেন। এটি সরকারের অক্ষমতা। নিহত চিকিৎসকের বাবা মায়ের অভিমত, মেয়েদের সুরক্ষা নিশ্চিত করতে হবে, দুর্নীতিকে সামনে আনতে হবে। আজ সন্দীপ ঘোষ যদি দুর্নীতি না করতেন তবে তাদের মেয়েকে এভাবে প্রাণ হারাতে হতো না। অধ্যক্ষ সন্দীপ ঘোষ প্রসঙ্গে নির্যাতিতার বাবা মা বলেন, এটি আমাদের বিষয় নয়, তাকে দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আমার মেয়ের কেসে তিনি ধরা পড়েননি। আমরা আশা করছি এই ঘটনায় সিবিআই যে তদন্ত করছে তার একটা সফলতা আসবে।